ঘুরিয়ে কেউ বলতে হলো যার বউ নেই, তুমি কি চুলকুনিতে বিয়েটা করোনি, উত্তর দাও তো। তাহলে হুজুর আমার এখন আয়ু বসে দাঁত বার করতে, আমি এখন হুজুর কামাই করতে পারি না। তুমি বিয়ে করে কি তোমার বউরি তুমি খাওয়াবা না আল্লাহ খাওয়াবে? জোর করে বলেন না কেন? খিলানে ওয়ালা কোন? তুই এখন বিয়ে করিস নি কেন? তুই বিয়ে করার পরেই তো আল্লাহ তোর জন্য উপার্জনের দরজা ওপেন করে দেবে। তুই এতদিন বিয়ে করিস নি কেন? 32 বছর বয়স, কত? 35 বছর বয়স হয়ে গেছে, সন্ধ্যা এখনো বিয়ে করিনি। আপনি সহ্য করতে পারবেন এসব? আমি বিয়ে করিস ক বছর বয়সে জানেন? আমার যদিও একটু দেরিতে ইচ্ছা ছিল বিরাট, কিন্তু আমার মায়ের খুব অনুরোধ ছিল তুই বিয়েটা এক্ষুনি করে নে, আব্বা বেঁচে নেই, যদি আমিও ফুট করে মরে যাই। আমি তখন রানিং এ টাইটেলে পড়ছি আলিয়া ইউনিভার্সিটিতে, 3 মাস বাকি পরীক্ষা। মা বললে তোর বিয়ে করতে হবে। মেয়ে খুঁজতে বললে এক দাদু ছিল, এই বুড়োটার বললে বলে মেয়ে খোঁজো। বুড়োরে আর আমার পাঠালে মেয়ে দেখতি, একটাই মেয়ে দেখলাম। কিছু ছেলে আছে গরু দেখা করে, কি করে? হ্যাঁ, এখান যে খাচ্ছে ওখান যে খাচ্ছে আর এক জায়গায় যে খাচ্ছে, সারা দেখলি মনে হয় যেন ভদ্র টাকা আছে না নেই? হ্যাঁ, মেয়ের বাপের 3000 টাকা খরচ হয়ে গেছে। দেখে দেখে বলতে বলতে বাড়ি গিয়ে বলবানি কেন কি চুলকুনিতে বাড়ি গিয়ে বলছি পেতো না পছন্দ হয়েছে কিনা, বাড়ি গিয়ে বলবানি জালিয়াত কথা কেন বলে যেতে পারছ না মুখের উপরে পছন্দ হয়েছে না হয়নি, পরে খবর দেবো, পরে খবর দেবো বললি লাইন ভালো হয়। ছি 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 ছি। কিছু ছেলে আছে মেয়েদের গরু দেখা করে, ওরে সর্বনাশ, বলে 82টা মেয়ে দেখা হয়ে গেছে। কটা আমার সাথে গল্প করতেছে, বলতে হুজুর 82টা মেয়ে দেখেছি পছন্দ হয়নি। আরে পছন্দ হবে কি, বাড়ি যেয়ে আয়নাতে তোমার মুখটা একটু দাও। আমার কথা বুঝতে পারেননি, পেরেছেন? তুই নিজেরই আগে দেখ যে নিজেকে। 82টা মেয়ে দেখে ওনার পছন্দ হয়নি। বুড়ো আমার নিয়ে গেছে মেয়ে দেখা, তুই একটাই মেয়ে দেখেছি বিয়ের উদ্দেশ্যে। বুড়ো আস্তে আস্তে জিজ্ঞেস করতে হবে তোর পছন্দ হয়েছে? আরে পছন্দ না হলে ওখানে বলে আসতে, ওরা কবে আসবে জিজ্ঞেস করে দেখো। ওদের জিজ্ঞেস করতে গেলে ওরা বললো আমরা এখন যাবো টাবো না, যদি আপনাদেরকে আসার থাকে আসুন। আল্লাহ আমার মামু মাতুল চাচা যা আছে জামাই বাবু সব একসাথে পেটকে দাও। এ একটু যাবে ও একটু যাবে, পরশুদিন আর একজন বলবে আমি একটু যাবো, সব হবে না, যে যা যাবে একসাথে যাবে। মধ্যে 19-20 জন লোক হয়ে গেল। আর তোমরা যে জানো কেউ বলবে না যে পছন্দ হয়নি, মেয়ে বলে আমার পছন্দ।
বিয়ে তার তোমরা করবা না, বিয়ে করবো আমি। আমি যখন বিয়ে করবো তা আমার যদি মেয়ে পছন্দ হয় তোমাদের সমস্যা কি? সবাই গেলে যে ওরা ওখানেই মতামত দেয়। আমার শ্বশুর তখন ঘরের দরজা নেই, শ্বশুর বেঁচেও নেই, শ্বশুরদের ঘরের দরজাও নেই। জি, তো ওরা যে মতামত দিয়ে এলে, এবার আমি বললাম ওরা কবে আসবে শুনে রাখেন। তো ওরা বললে আমরা যা যাবো একদিনে যাবো, ওই দিন দিন হবে। বললাম এক্সিলেন্ট এক্সিলেন্ট। পয়লা বৈশাখে এলো, বিয়ের দিনখান সব হয়ে গেল। আল্লাহ আল্লাহ যাতে রাজি, আমি তাতে রাজি। আমার গিন্নি মাঝে মাঝে আমি মনে করি যে ও নূহ নবীর জমানার লোক। কিছু বুঝতেছেন নাকি? কোন জমানা? ও আল্লাহ, নূহ নবী সে এখনো তার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে, ফেসবুক বোঝে না। তাহলে কোন জমানার লোক সে? হোয়াটসঅ্যাপ করে, আমি যদি বলি যে আমার এই সার্ভিসের একটা কাগজ আছে, তখন হোয়াটসঅ্যাপ করে দাও, আমার ফোনে বলবে আমি পারবো না, আমি জানি না হোয়াটসঅ্যাপ। ফটো তুলে হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, পারবে না। তাহলে কোন জমানার লোক? নূহ নবীর না? ফেসবুক চালাতে পারে না তারা কোন? কিছু চাচা সমাজে আছে যারা ফেসবুক টুক বোঝে, ওরা নূহ নবীর জমানার লোক বলে বোঝে না। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন। তবে ওদের পাপ খুব কম, পাপ খুব কম। যারা বেশি বুঝতেছে না এদের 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 কি, এদের বিপুল পরিমাণ পাপ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, বুঝবার ক্ষমতা নসিব করে দেন। বলুন আমিন। আরো একবার বলুন আমিন। ছেলেরা যারা আছো, বিয়ের সময় গরু দেখা করবে না, গরু দেখা করবে না, নিষেধ করে দিলাম। ঠিক যেমনটা দেখাশোনা করা দরকার, ঠিক সেই কায়দায় সুন্নতি তরিকায় দেখাশোনা করো। আল্লাহ বলি ধার্মিকা একটা মেয়েকে বিয়ে করো, তোমার সংসারে আল্লাহর রহমত নাযিল হবে। আর একটু মন খুলে বলুন, কি নাযিল হবে? কি নাযিল হবে বলুন? রহমত নাযিল হবে। ছেলেরা যারা আছো, বিয়ে করতে মোটে মোটে ইয়াং যারা আছে একদম দেরি করো না ভাই, তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, আল্লাহর রহমত নাযিল হবে। জেনায় তো আল্লাহর গজব নাযিল হয়, বিয়ে করলে আল্লাহর করুণা নাযিল হয়। আর একটু মন খুলে বলুন না, তুমি বিয়ে করবে না কেন? খেতে তো খাওয়ানোর মালিক তুমি নও, খাওয়ানোর মালিক কে? কে? আমার অনেকে জিজ্ঞেস করে, হুজুর খাদিজা আর ফাতেমা মাদ্রাসা, দুটো মাদ্রাসায় 1000 মেয়ে প্রতিদিন তিনবার করে খায়, তো আপনার টেনশন হয় না? আরে আমার কিসের টেনশন? ওই মেয়েগুলো ওদের বাড়ি থাকলে ওই মেয়েগুলোর রেজেক আল্লাহ ওদের বাড়ি পৌঁছে দিত, আর ওরা যখন মাদ্রাসায় থাকে আল্লাহ তখন মাদ্রাসার দুয়ারে ওদের রেজেক পৌঁছে দেয়। তা আমি টেনশন করার কি আছে? খেতে দেওয়ার মালিক আমি না আল্লাহ? জোর করে বলুন। তো আমি 1000 মেয়ে যদি চালাতে পারি মাদ্রাসার, তুমি একটা বউ নিয়ে চালাতে পারবে না?
কথা বলেন, বলুন। আমার মাদ্রাসার মেয়েরা ক টাকা দেয়? একটা একটা মেয়ের পিছে প্রতি মাসে আমার খরচ হয় 2500 টাকা প্লাস। যে গার্জিয়ান খুব বেশি দেয় সে দেয় 1000 টাকা। কত দেয়? মানে ওর পিছনেও 1500 টাকা ভর্তুকি আছে আমার। এরপরে আমার বাবার তো জমিদারি নেই, চালানেওয়ালা কোন? জোর করে বলুন। তুমি আল্লাহর উপরে কেন ভরসা করো না যে আমি একটা মেয়েকে বিয়ে করলে আমার সংসার চালানেওয়ালা আল্লাহ? ছেলেরা, এই ভিতরের যা রোগ আছে এই রোগগুলো সব বার করে দাও। কোরআন দুই রোগ নিরাময়ের জন্য নাযিল হয়েছে। একটা হলো দেহের রোগ আর একটা হলো অন্তরের রোগ। মনে রাখবেন, কারোর দেহে যদি রোগ হয় সে শুধুমাত্র নিজেই ক্ষতিগ্রস্ত হয়। কারোর ক্যান্সার হয়েছে, ও কেবল নিজে ক্ষতিগ্রস্ত হবে। কারোর লিভার নষ্ট হয়েছে, সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। কারোর কিডনি ড্যামেজ হয়েছে, সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু মহান আল্লাহ কোরআন শরীফের এই আয়াতটাতে যে রোগের কথা বলেছেন, এ রোগে শুধু নিজে ক্ষতিগ্রস্ত হয় না, গোটা সমাজ, গোটা জাতি, গোটা এলাকা, গোটা দেশ ক্ষতিগ্রস্ত হয়। মোটামুটি যদি এই ছোট ভাই মোবাইলে অত টানাটুনি করতেছো কেন? আমি এসে কি বলেছি বলুন দিন, যে মন দিয়ে যদি আমার কথা না শোনেন আমি দোয়া করতে চলে যাব। শুনতেছেন আপনারা অনেকে, অসুবিধা হবে না, যত সময় যাবে না ওইটুকু আয়াতের ব্যাখ্যা তত ভালো বুঝতে পারবেন। নরেন্দ্র মোদীর কলিজায় রোগ আছে, কি আছে? রোগ আছে। ওই রোগে ভুগতেছে তামাম ভারতবাসী, তামাম তামাম। ওর যদি ক্যান্সার হতো ও একা ভুগত, ওর যদি লিভার ড্যামেজ হয়ে যেত, কিডনি ড্যামেজ হতো, ও একা ভুগত। দেহের রোগ হলে একা ভোগে, কিন্তু অন্তরের রোগ কারোর থাকলে গোটা সমাজ, গোটা দেশ, গোটা জাতিকে সে ভোগায়। এই জন্য অন্তরের রোগ মারাত্মক। যদি কারোর থাকে প্লিজ ট্রিটমেন্ট করুন।
ভালো হবে না বলবেন না, হবে। কে বললো ভালো হবে না? এই সিদ্ধান্তটা ঠিক না। ইসলাম কবুল করার আগে হযরত ওমরের ভিতরে তো রোগ ছিল, ছিল কিনা বলে না? ছিল না? ইসলাম কবুলের পরে হযরত ওমরের ভিতরে আর কোন রোগ আছে? হ্যাঁ, রোগ নেই। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন।